পরের খবরে নজর রাখবো, আজও সুপ্রিম কোর্টে হল না পার্থ চ্যাটার্জির জামিন মামলা। মামলা থেকে সরে গেলেন বিচারপতি জয়মাল্য বাগচি। বিচারপতি সূর্যকান্ত এবং জয়মাল্য বাগচির বেঞ্চে ছিল মামলার শুনানি, অন্য বেঞ্চে হবে মামলার পরবর্তী শুনানি। সরাসরি চলে যাব আমাদের দিল্লি থেকে প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন। ইন্দ্রাণী, বিস্তারিত জানবো এই বিষয়ে।
দেখো, আজকে সুপ্রিম কোর্টের 2 নম্বর বেঞ্চে বিচারপতি সূর্যকান্ত জয়মাল্য বাগচির বেঞ্চে এই মামলাটি শুনানি ছিল। সিবিআই এর বিরুদ্ধে পার্থ চট্টোপাধ্যায় জামিনের মামলা, তার শুনানি ছিল। কিন্তু মামলা শুরু হতে বিচারপতি জয়মাল্য বাগচি জানান তিনি এই মামলায় থাকতে চান না, এই মামলা থেকে তিনি নিজেকে সরিয়ে নিচ্ছেন। তারপরে সিদ্ধান্ত হয় যে মামলাটি অন্য বেঞ্চে স্থানান্তরিত করা হবে। সুতরাং আজকেও জামিনের মামলার শুনানি হলো না সুপ্রিম কোর্টে, পিছিয়ে গেল পার্থ চট্টোপাধ্যায় জামিন মামলার শুনানি। দেবাশিস।
ধন্যবাদ ইন্দ্রাণী।